ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের বীজগাণিতিক রাশি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম, এটা হচ্ছে পেজ নাম্বার 53 এর কাজের গ। যে প্রশ্নটা বলছে, যদি A plus B plus C into A B plus B C plus C A equals to ABC হয়, তবে দেখাও যে A plus B plus C whole cube equal A cube plus B cube plus C cube. এটা আমাদের দেখাতে বলছে, বাট দেওয়া আছে আমাদের এতটুকু। ওকে, তো চলুন আমরা এটাকে সলিউশন করব। খুব সহজে আমরা কীভাবে সলিউশন করতে পারি সেটা নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তো দেওয়া আছে যেটা সেটা আমরা লিখে নিই, দেওয়া আছে যেটা সেটা আমরা লিখে নিই, সমস্যা নেই। A plus B plus C into A B plus BC plus C A equal হচ্ছে আমাদের এ বি সি, এটা আমাদের দেওয়া আছে। বাট এখন আমরা প্রমাণটা করার চেষ্টা করব। তো প্রমাণটা আমরা কোন পাশ থেকে করলে বেটার হবে সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো আমি যদি ডান পক্ষ থেকে বাম পক্ষটা নিয়ে আসতে চাই তাহলে কিন্তু খুব ইজিলি প্রমাণটা করতে পারি। তাহলে আমরা left hand side, sorry right hand side থেকে আমরা আসবো, রাইট হ্যান্ড সাইড অর্থাৎ A cube plus B cube plus C cube. Okay, তাহলে এটা ইকুয়াল আমরা এখন লিখতে পারি A cube plus B cube plus C cube এর সূত্র আমরা লিখতে পারি যে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. তো এর সাথে মাইনাস থ্রি এ বি সি যদি থাকে তাহলে কিন্তু আমাদের এতটুকু আসে। তো যেহেতু এখানে মাইনাস থ্রি এ বি সি নাই তাহলে এখানে প্লাস থ্রি এ বি সি হয়ে গেল। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। জাস্ট আমরা সূত্রটা লিখে নিলাম যে A cube plus B cube plus C কিউবের সূত্র হচ্ছে আমাদের A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A plus three A B C. Okay, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা এ বি সি এর মান এখানে বসাই দিব, যে এ বি সি এর মান আমাদের হচ্ছে এতটুকু দেওয়া ছিল, তো এটা আমরা এখানে বসাই দিব। তাহলে আমরা যদি কাজ করি A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A plus three into A B C. তো থ্রি এ বি সি এর সাথে থ্রি গুণ অবস্থায় আছে, তার মানে এ বি সি এর মান হচ্ছে এতটুকু, এর সাথে আমরা থ্রিটা গুণ অবস্থায় থাকবে। তাহলে three into A plus B plus C into A B plus B C plus C A. Okay, just আমরা গুণ করে দিলাম এতটুকুই। ওকে, তো ইমপ্লাইজ that এখন আমরা কাজ করতে পারি, সরি ইমপ্লাইজ তো না, ইকুয়াল। তো এখানে এই উৎপাদকগুলোর সাথেও আমাদের A plus B plus C আছে, এখানেও কিন্তু A plus B plus C আছে। তাহলে আমরা দুজনের কাছ থেকে A plus B plus C আমরা কমন নিই। তো যদি আমি কমন নিই তাহলে এখানে পাবো A square plus B square plus C square minus A B minus B C minus C A. Okay, plus এখানে পাবো থ্রি ইন্টু এই যে A B plus B C plus C A, তার মানে থ্রিটা ডিরেক্টলি আমরা যদি গুণ করে দিই তাহলে three A B plus three B সির সাথে গুণ হবে three B C plus three C এর সাথে গুণ হবে, তার মানে থ্রি সি এ। ওকে, ব্যাস এতটুকু। তাহলে ইমপ্লাইজ that আমরা এখন এখান থেকে বলতে পারি A plus B plus C Into A square plus B square plus C square minus, আচ্ছা দেখেন এখানে মাইনাস এ বি আর এখানে হচ্ছে প্লাস থ্রি এ বি, তার মানে তিনটা হাতি থেকে একটা হাতি বাদ দিলে আরও দুইটা হাতি থাকে, বড়টার সামনে যেহেতু প্লাস তার মানে প্লাস টু এ বি। সেমভাবে বিসি আর থ্রি বিসি কাজ করলে প্লাস টু বিসি, সেমভাবে থ্রি সি এ, সি এ আর থ্রি সি এ তার মানে প্লাস টু সি এ। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, A plus B plus C into, দেখেন এখানে আমরা জাস্ট এখন সূত্র বানানোর চেষ্টা করব। তো এটা কিন্তু আমাদের ডিরেক্টলি সূত্র হয়ে গেছে যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এর সূত্র হচ্ছে আমাদের A plus B plus C whole square, অর্থাৎ তিনটা পদের যোগফলের বর্গের সূত্রটা হচ্ছে আমাদের A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, যার সূত্র হচ্ছে A plus B plus C whole square. Okay, তো দেখেন এখানে এখন দুইটা আর এখানে হচ্ছে একটা, তার মানে সূচকের নিয়ম অনুসারে যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে আমাদের মোট হয়ে যাবে, তাহলে এর পাওয়ার আর এর পাওয়ার যোগ হয়ে যাবে, তার মানে A plus B plus C এর ওপর পাওয়ার আছে ওয়ান প্লাস এর ওপর হচ্ছে পাওয়ার টু, তার মানে কাজ করলে আমাদের হবে A plus B plus C এর ওপর পাওয়ার হিসেবে আমাদের থ্রি থাকবে। তো এটাই তো আমাদের প্রমাণ করতে বলছিল, যেহেতু এটাই আমাদের প্রমাণ করতে বলছে, অর্থাৎ বাম পাশে ছিল আমাদের এটা আর রাইট হ্যান্ড সাইডে, অর্থাৎ এটা কিন্তু হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড। তো যেহেতু আমরা লেফট হ্যান্ড সাইড অর্থাৎ রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড বের করতে পারছি, অর্থাৎ left hand side equals to হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তো এটাই তো আমরা দেখাইলাম, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড নিয়ে আসি, তাহলে অতএব left hand side equals to right hand side. তো এটাই আমাদের দেখাতে বলছে, তাই আমরা লিখবো দেখানো হলো অথবা শুট। আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।